কথা পড়াশোনা করে আলেম হয়েছে এই কথা হাদিস শরীফ থেকে আমি প্রমাণ দিব আপনাকে ফেকা শাস্ত্র থেকে এ চ্যাপ্টার আছে যাই হোক ভাবজি আমার এমন সময় ওই ব্যক্তি জিজ্ঞাসা ওই ব্যক্তি যখন ওনাকে মুরিদ করিয়ে দেয় আল্লাহর ওলি মরিদ করিয়ে দেবার পর ওই ব্যক্তিকে তিনটি অজিফা দেয় ওই মেয়েটিকে তিনটি অজিফা দেয় একটি অজিফা হলো একটি অধিফা হলো তুই সর্ব টাইমে যত দিনের মধ্যে তুই পাকের প্রতি তরুদ সালাম পাস পেশ করবি তুই তরুদ সালাম পেশ করবি এতবার এইভাবে তাকে একটা আমল দেয় আবার তাকে একটা আমল দেয় সে আমলটা কি সে আমলটা হলো তুই যখনই পাবি তোর মা এবং বাবার সেবা করবি আর একটা আমল দেয় হে তুই পৃথিবীর যে পান্তরি থাকিস না কেন তুই আমাকে স্মরণ রাখবি জোরে বলুন যখন বললেন শরণ রাখবাই ওই তিনটি অজিফা নিয়ে তিনি বাড়ি চলে আসে ফিরে হওয়ার পর তার পরিবর্তন হয়ে যায় ছিল রাজার দরবারের বাদী ছিল তিনি রানীর বাদী ছিল এখন বাদীর ফার্স্ট প্রধানমন্ত্রী হয়ে গেছে জোরে বলুন হুজুরের বরকতে প্রধানমন্ত্রী হয়ে যাই হুজুরের মন মহাপতে প্রধানমন্ত্রী হয়ে যার পর অন্য যারা বাদী আছে তারা ওই মেয়েটির প্রতি ইনজাব লাগাতে লাগলো সবার হিংসা হচ্ছে আরে এরা পিছনে ছিল এ এ কি করে আগে গেল সবার হিংসা হয় তখন কিছু বাদীরা তার প্রতি দেবে খারাপ ইনজাব দেব ওই জন্য সবাই যুক্তি বুদ্ধি করে যুক্তি করার পর রানীর কাছে যায় রানীকে রানীর একটা হার তারা চুরি করে নাই চুরি করে লুকিয়ে রেখেছে নিজের আই রানীকে গিয়ে বলে রানী আপনার কিছু কি হারিয়েছে তখন রানী বলে হ্যাঁ আমি কদিন থেকে পাচ্ছি না একটা জিনিস সেটা কি আমার গলার হার আমার স্বামী আমাকে বিয়ের দিনে গিফট করেছিল ওই জিনিসটা আমি পাচ্ছি না জিনিসটা আমি পাচ্ছি না আমার হারটা আমি পাচ্ছি না আর ওই দিকে ওই হারটা রানী খাত থেকে মেটের ব্যাগের ভিতরে ভরে দাই ভরে দেওয়ার পরে তখন সবাই বলে যে তাহলে আপনি খোঁজ করুন সবাই যখন খোঁজাখুঁজি করতে লাগে রানী হুকুম दे দেয় যার ব্যাগ থেকে পাবো তাকে সুলে চড়ানো হবে এবং তার গলা গলা কাটা হবে এবং তার फांसी হবে এরকম বিভিন্ন ভয় দেখায় এমন সময় সব খোঁজাখুঁজি করতে করতে ওই মেয়েটি যে মেয়েটি মরিদ হয়েছে ওই মেয়েটি ওর বেগে ওই রানীর হারটা পেয়ে যাই যে হারটা পেয়ে যায় এমন সময় এমন সময় সঙ্গে সঙ্গে বলছে ওকে ধরো জাল্লাদের কাছে নিয়ে যাও ওর কাটা হবে ওর গলা কাটা হবে জাল্লাদের কাছে নিয়ে যাও জাল্লাদের কাছে নিয়ে যাই রাজারাই দিয়ে দেয় তিন দিন সময় দেয় তিন দিন সময়ের পর তাকে তার গলা কাটা হবে জাল্লাদকে বলে দিল তিন দিন পর তিন দিন পর আমার এই ছেলেটি এই ছেলে তোরা গলা হুকুম দিয়ে দেয় রায় দিয়ে দেয় ওই মেয়েটিকে জেলখানায় ভরে রাখে জেলখানায় ভরে রাখার পর ওই মেয়েটি প্রতিদিন মেয়েটি রাত্রিবেলা নিশি হয় আর কান্না করে আর একটাই কথা বলতে থাকে হে মৌলা হে আমার আল্লাহ আপনাকে কোনো দিন দেখি না ইয়া রাসূলুল্লাহ আপনাকে কোনো দিন দেখি না কিন্তু আপনার উপর বিশ্বাস এনেছি ইয়া রাসূলুল্লাহ আপনার দরুদ সালাম পেশ করি

হয়ে যায় বোখারে অনে বাবার কোন পাত্তা না দিনের দিন যখন সময় হয়ে যায় আর এক মিনিট বাকি ওই মেয়েটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে যে আমার পীর বলে মুসিবতে কাজে আসবে মুসিবতে তো কাজে আসলো না আমি আজ থেকে তৌবা করছি আর যদি আমি বেঁচে যাই আমার প্রিয় মুর্শিদ যদি আমাকে এসে স্বয়ং বাঁচাই তাহলে আমি আপনাকে মেনে নিব এবং সারা পৃথিবীতে একটা রায় আমি দিয়ে দেব এবং সারা পৃথিবীকে আমি একটা প্রমাণ দিয়ে যাব আর যদি আজকে আমি মরে যাই তাহলে আমার প্রিয় মুর্শিদ আমি এই সব আর বিশ্বাস করব না এই রকম করার পর এমন সময় বাদশাহ হুকুম দিয়ে দেয় ওর গলা কাটতে হবে না ওকে কি করবে ছাদ থেকে ফেলে দাও আর নিচে একটা কাটা বিছিয়ে রাখো আর নিচে তিরশুল রাখো ওর ওপরে যেন ও এবং ওর জীবনটা যেন ওইভাবে যায় এমন সময় ছাদে তুলে দেয় ছাদে তুলে দেবার পর যেই ধাক্কা দেয় যেই ধাক্কা দেয় বলে হে তি আমার پیر মুর্শিদ হয়ে থাকো হুজুর আপনি আমার ডাকে সাড়া দিন আপনি আমার ডাকে সাড়া দিন আপনি আমার ডাকে সাড়া দিন বলে যেই পড়ে গেছে আর সঙ্গে সঙ্গে গায়েব হতে কোথা হতে ওই پیر মুর্শিদ बुखार वाले বাবা তাকে কোলে নিয়ে না জোরে বল নিয়ে নেই আর সঙ্গে সঙ্গে ওই মেয়েটি চোখ খুলে দেখে সে তো মরে নি সঙ্গেদার সঙ্গে দেখছে চোখ খুলে তার پیر মুর্শিদ সঙ্গে সঙ্গে কাট লেগেছে হুজুর হুজুর আপনাকে কত ডেকেছি আজ তিন দিন ধরে আপনি কেন আসেন নেই তখন বলছে যে তোর মহাপুত আমি দেখছিলাম আমার রাসূলুল্লাহ বাইবারণ করেছিল স্বপ্নে আমার কাছে আমার নবী এসে বানন করলো তুই তোর murid কে তখন বাঁচাতে যাবি না যখন তাকে ফেলা হবে তখনই তুই বাঁচাতে যাবি তখনই তুই বাঁচাতে যাবি ওই জন্য আমি আসিনি তোর মহাব্বত আমার নবীও খুশি হয়ে যায় আমার আল্লাহও খুশি হয়ে যায় আমি তোর প্রিয় মুর্শিদও খুশি জোরে